চোখ খোলেন, আমার সাথে একটু চলেন।
কাটিং টু ফিটিং করার জন্য।
না, একটু বিনোদন দেওয়ার জন্য। আজ আপনাদেরকে বাংলাদেশের মাস্ক পরা সুন্দরী সুন্দরী মেয়েদের ফেস দেখাবো,
যখন সে জানবে আপনি তার প্রতি দুর্বল, তখন সে হবে নেইমার আর আপনি হবেন ফুটবল।
যা টাকা দিয়েও অনেক সময় আপনারা দেখতে পারবেন না। তুমি দেখেছো? না। আপনারা দেখেছেন?
বলতে পারবো না।
জানি না।
আপনি বলতে পারবেন কেমন দেখা যায়?
জানি না।
এনাকে দেখেন তো, খুব সুন্দর লাগতেছে না? ক্রাশ খাইতেছেন, মনে হইতেছে আকাশ থেকে পরি নেমে এসে। এখন দেখেন তো, কি কি দেখলেন আর কি বুঝলেন? চকচক করিলেই শোনা হয় না।
সঠিক বলেছেন।
এনাকে তো আপনারা সবাই চেনেন, তাই না? ইনি হচ্ছে টিকটকের মাস্ক পরা সুন্দরী। এই মাস্ক পরা সুন্দরীর চেহারাটা তো আজ পর্যন্ত আপনারা দেখেন নাই, তাই না? আর এ হচ্ছে এমন মাস্ক পরা সুন্দরী, শরীরের প্রতিটি অংশ দেখাবে কিন্তু আপনাকে ফেস দেখাবে না।
কি বলেন?
কিন্তু চিন্তার কারণ নেই, আমি তো আছি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন তো ওনাকে,
তুমি বাহানা করো না কেন?
কি বুঝলেন এখন? মাস্কের ভিতরে কি দেখেছেন? আর এদের মতো অহরহ টিকটকার কিন্তু আমাদের আশেপাশে ঘুরে বেড়ায়। বিষয়টা হচ্ছে এরকম, তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না।
আপনি আমার দেহ পাবেন কিন্তু কখনো মন পাবেন না।
তুই আমার সব দেখতে পারবি কিন্তু ফেস দেখতে পারবি না।
এটা কোনো কথা ইয়ার।
আর এদেরকে দেখার পরে পোলাপানের মাথা মুথা আওলায় যায়। আর কিছুদিন যাওয়ার পরে ডেট দেয়, ডেট দেওয়ার পরে যখন দেখা করে, দেখা করে বিচি কান্দে উঠে যায়।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আর এই আপুটাকে দেখে আপনাদের কি মনে হচ্ছে? বিষয়টা হচ্ছে ইনি হচ্ছে অর্ধনারী অর্ধপুরুষ, মানে ফিল্টার দিয়ে মেয়েদের মতো মাস্ক লাগায় আসছে ভাইরাল হতে। আর এই অর্ধনারী অর্ধপুরুষের মাস্ক খোলা চেহারাটা দেখেন তো। এখন এগুলো দেখে গ্রামের কিছু মেয়ে ওই বিচিওয়ালা মেয়ের জন্য পাগল হয়ে থাকে। এখন এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, যারা যারা এরকম সুন্দরী সুন্দরী মাস্ক পরা মেয়েদের পিছে পিছে ঘোরো, ভাই তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা অবশ্যই আগে ফেসটি দেখে নেবেন, না হলে কিন্তু তুমি থাকবে তোমার ওইটা থাকবে না, ওইটা থাকবে কিন্তু তুমি থাকবে না। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবে, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ।